ইসরায়েলের চোখে নতুন সিরিয়া কেন বিপজ্জনক? মধ্যপ্রাচ্যের রাজনীতিতে সিরিয়া কখনোই ইসরায়েলের কাছে একটি সাধারণ প্রতিবেশী রাষ্ট্র ছিল না। কিন্তু আজ যে নতুন সিরিয়া ধীরে ধীরে গড়ে উঠেছে, সেটি ইসরায়েলের নিরাপত্তা হিসাবকে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি অস্বস্তিতে ফেলেছে। প্রশ্ন হলো, কেন? এটি আর দুই হাজার বারো দুই হাজার চোদ্দ সালের ভেঙে পড়া বিচ্ছিন্ন গৃহযুদ্ধ ক্লান্ত সিরিয়া নয়। নতুন সিরিয়া বলতে বোঝানো হচ্ছে একটি যুদ্ধ অভিজ্ঞ সেনাবাহিনী, রাষ্ট্রীয় কাঠামো পুনর্গঠনের চেষ্টা, রাশিয়া ও ইরানের সঙ্গে গভীর সামরিক রাজনৈতিক সম্পর্ক। এছাড়াও সীমান্ত এলাকায় ধীরে ধীরে নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা। ইসরায়েলের কাছে এই পরিবর্তনই সবচেয়ে বড় অ্যালার্ম। গৃহযুদ্ধ চলাকালীন সিরিয়া ছিল নিরাপদ শত্রু। শুনতে অদ্ভুত লাগলেও সত্য হল, একটি দুর্বল সিরিয়া ইসরায়েলের জন্য কৌশলগতভাবে সুবিধাজনক ছিল। কারণ সিরিয়া তখন নিজের ভেতরেই ব্যস্ত। সীমান্তে বড় আকারের প্রতিরোধ গড়ে ওঠার সম্ভাবনা কম। আকাশপথে হামলা চালানো তুলনামূলক সহজ। কিন্তু নতুন সিরিয়া মানে এই সমীকরণ ভেঙে যাওয়া। দক্ষিণ সিরিয়া ইসরায়েলের সবচেয়ে বড় দুশ্চিন্তা। ইসরায়েলের চোখে সবচেয়ে বিপজ্জনক অঞ্চল হল দক্ষিণ সিরিয়া, বিশেষ করে দারা, কুনেত্রা, সুইদা। এর কারণ হল এই অঞ্চল সরাসরি গোলান হাইটসের কাছাকাছি। ভবিষ্যতে এখানে ইরানপন্থী বা প্রতিরোধী শক্তির উপস্থিতি ইসরায়েলের জন্য কৌশলগত হুমকি। সীমান্তে নতুন প্রতিরোধ ফ্রন্ট তৈরি হওয়ার সম্ভাবনা। এই কারণেই ইসরায়েলের বারবার দক্ষিণ সিরিয়ায় বিমান হামলা চালিয়েছিল। ইরান বিশেষ একটি ফ্যাক্টর, ইসরায়েলের রেড লাইন। ইসরায়েলের দৃষ্টিতে সিরিয়া একা নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে ইরান। ইসরায়েল বিশ্বাস করে সিরিয়া ইরানের জন্য একটি স্ট্র্যাটেজিক করিডর। লেবাননের হিজবুল্লাহর সঙ্গে সিরিয়ার ভূখণ্ডের সংযোগ ভবিষ্যতে বড় সংঘাত ডেকে আনতে পারে। নতুন সিরিয়া যদি ইরানের সঙ্গে আরও সমন্বিত হয়, তাহলে ইসরায়েলের উত্তর সীমান্তে চাপ বহুগুণ বাড়বে।
আন্তর্জাতিক বৈধতা ফিরে পাওয়া নতুন এক ধরনের বিপদ ইসরায়েলের কাছে। একসময় সিরিয়া ছিল আন্তর্জাতিকভাবে এক ঘরে। আজ পরিস্থিতি বদলাচ্ছে। আরব দেশগুলোর সঙ্গে কূটনীতিক যোগাযোগ বাড়ছে। আন্তর্জাতিক ফোরামে সিরিয়ার অবস্থান ধীরে ধীরে শক্ত হচ্ছে। ইসরায়েলের জন্য এটি বিপজ্জনক, কারণ একটি বৈধ স্বীকৃত সিরিয়া ভবিষ্যতে কূটনীতিকভাবে আরও আক্রমণাত্মক হতে পারে। সবচেয়ে বড় ভয় প্রতিরোধের রাজনীতি। ইসরায়েল জানে সব যুদ্ধ ট্যাঙ্ক দিয়ে হয় না। যদি নতুন সিরিয়া সরাসরি যুদ্ধ না করে, কিন্তু দীর্ঘমেয়াদী প্রতিরোধ, কূটনীতি ও আঞ্চলিক জোটের পথে এগোয়, তাহলে ইসরায়েলের নিরাপত্তা ধারণাই বদলে যাবে। ইসরায়েলের চোখে নতুন সিরিয়া বিপজ্জনক, কারণ এটি আর ভাঙা রাষ্ট্র নয়, এটি আরও নিঃশব্দ প্রতিবেশীও নয়, এটি আর নিজের ভেতরে আটকে থাকা দেশ নয়, বরং এটি একটি ধীরে ধীরে পুনর্গঠিত রাষ্ট্র, যে অতীতের অপমান ভুলে যায়নি। ইসরায়েলের ভয় কোনো একক হামলা নয়, ভয় হলো একটি দীর্ঘ, ধীর কিন্তু গভীর প্রতিরোধের যুগ।
Please subscribe my channel. আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।